বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম Shikor Fashion House থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে হাতের কাজের পাঞ্জাবি। এখানে আদ্দি কাপড়ের পাঞ্জাবি আছে, জামদানি কাজ এবং নকশি কাজ আছে, ভয়েলের মধ্যে আছে। যারা আমাদের সঙ্গে আছেন রিকোয়েস্ট থাকবে একটু সঙ্গেই থাকবেন, টেনে দেখবেন না, পড়াটাই দেখবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা আমাদের পেজ থেকে দেখছেন পেজটা লাইক ফলো দিয়ে দিবেন। আর সবাই একটু লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, রিকোয়েস্ট থাকছে। আর দেখাতে বলে দেবো ডেলিভারি প্রসেসটা। আর আমরা যশোর থেকে কর্মীদের কাজ করাচ্ছি, যশোর থেকে হোম ডেলিভারি করছি, রিজনেবল রাখার চেষ্টা করছি। আমাদের ডেলিভারি চার্জটা হচ্ছে 150 টাকা। এটা হচ্ছে খয়েরি রঙের মধ্যে আছে নকশি পাঞ্জাবি, এগুলা 44 সাইজ আছে। আর এইটা এই যে কালো রঙের মধ্যে আছে, এটা 44 সাইজ। আর এইটা হচ্ছে খয়েরি রঙের মধ্যে আছে 44 সাইজ। আর এটা নীল রঙের মধ্যে আছে, এটা 42 সাইজ। আর এটা হচ্ছে অফ হোয়াইট কালারের আছে, 42 সাইজ এটা। আর এটা হচ্ছে সাদা রঙের মধ্যে আছে, 42 সাইজ। আর এটা হচ্ছে বিস্কিট কালারের মধ্যে আছে, এটা 40 সাইজ। আর এটা যে অফ হোয়াইট কালারের মধ্যে আছে, 42 সাইজ। এটা নীল রঙের মধ্যে আছে, এটা 42 সাইজ। আর এটা হচ্ছে, এইগুলা হচ্ছে আদ্দি পাঞ্জাবি। আর আগেরগুলা দেখালাম, ওগুলা হচ্ছে ভয়েলের পাঞ্জাবি হবে নকশি। আর এগুলো সব জামদানি কাজ। এইটা 44 সাইজ হবে। আর এটা 40 সাইজ হবে এটা। আর এটা হচ্ছে 44 সাইজ, খয়েরি রঙের মধ্যে আছে। আর এটা 44 আর 42 সাইজ হবে এখানে। আর এটা হচ্ছে 46 সাইজ। এটা যেমন হবে, এটা আদ্দি কাপড়ের মধ্যে আছে।
জামদানি কাজগুলো আদ্দি কাপড়ে আছে। এটা পাঞ্জাবিটা এই যে এমন হবে, 46 সাইজ আছে। দেখেন কত নিখুঁতভাবে কাজ করা, অনেক সুন্দর হবে এটা। আর ব্যাক সাইডে একটা কাজ করা আছে, আর হাতাতে এইভাবে কাজ করা আছে। এই যে দেখেন এইভাবে কাজ করা আছে। আপনারা এবারে স্ক্রিনশট নেবেন, নিয়ে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন বা টাইটেলে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওইখানে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। আদ্দি পাঞ্জাবি, এগুলা দাম মাত্র 1400 টাকা। তাহলে নেক্সটে যাই। আর এটা হচ্ছে, এইগুলা হচ্ছে 40 সাইজে আছে। এটা আদ্দিটা আগে দেখাই। এটা এই যে এমন হবে, অনেক দারুণ পাঞ্জাবি এটা। আপুরা পাঞ্জাবি খুঁজছিলেন, এবার চলে এসছে, আপনারা ঝটপট নিয়ে নেবেন। দেখেন কত দারুণ হবে এই পাঞ্জাবিটা। ব্যাক সাইডে এই যে এটা কাজ করা আছে, এটা 40 সাইজ হবে। আর হাতাতে যে এইভাবে কাজ করা আছে, এটার দাম মাত্র 1400 টাকা। তাহলে নেক্সটে যাই। এটাও 40 সাইজ, এটা ভয়েলের মধ্যে হবে, নকশি পাঞ্জাবি। দেখেন কত দারুণ হবে এটা। অনেকে হালকা কালার পছন্দ করেন, এটা ঝটপট নেবেন। এই যে নেক্সট সাইডে কাজটা দেখেন কত সুন্দর হবে, এত দারুণ হবে। আর দেখেন কাজগুলো দেখতে যেন একটা অন্যরকম ভালো লাগে, অনেক দারুণ হবে পাঞ্জাবিগুলা। দাম মাত্র 1300 টাকা এটা। নেক্সটে যাই, এবারে দেখাবো 42 সাইজগুলা। এইগুলা হবে 42 সাইজ সব, এইগুলা দেখাবো। এটা হচ্ছে আদ্দি কাপড়ের মধ্যে আছে, যেটা এই যে এমন হবে ডিজাইনটা দেখেন, কালারটা অনেক স্ট্যান্ডার্ড। আর হাতায় কাজ আছে এইভাবে, এভাবে আছে কাজটা।
আর ব্যাক সাইডে যে এইভাবে কাজ আছে। এটার দাম মাত্র 1400 টাকা। দেখেন কাজগুলা কতটা নিখুঁত কাজ, দেখার মতো। নেক্সটে যাই, এই একটা আছে যেটা আগে দেখালাম, এটা সাইজ হবে সবগুলোই এগুলো এখন যা দেখাচ্ছি সবগুলোই 42 সাইজ হবে। দেখেন এত সুন্দর হবে নকশি পাঞ্জাবি। এই যে দেখেন এত সুন্দর হবে এটা, ডিজাইনগুলো দেখার মতো সুন্দর। এই যে এইভাবে হাতায় কাজ করা আছে একটা চড়া করে, আর এটা ব্যাক সাইডে কাজ করা আছে এত সুন্দরভাবে। এটার দাম হবে মাত্র 1300 টাকা। এরকম দামে আপনারা এই পাঞ্জাবিগুলো খুব কম জায়গায় পাবেন। তাহলে নেক্সটে যাই, এটা হবে এই যে দেখেন কত দারুণ হবে এটা, এই যে এত সুন্দর হবে পাঞ্জাবিটা, এই যে এমন হবে। আর হাতায় এই যে এটা কাজ করা আছে, আর ব্যাক সাইডে যে এই কাজটা করা আছে। নকশি পাঞ্জাবির দাম মাত্র 1300 টাকা। তাহলে নেক্সটে যাই, এইটা এই যে আর একটা আছে। অনেকে আছেন আপুরা যারা আপনারা ভাইয়াদের জন্যে বা বাচ্চাদের জন্যে বা বয়স্কদের জন্য নিতে চান, এখন হালকা কালার পছন্দ করেন, তারা ঝটপট নিয়ে নেবেন। দেখেন কত দারুণ হবে, এত সুন্দর হবে। আর ভাইরা আপনারা যদি সরাসরি আপনারা নিতে চান তাহলে এগুলো দেখেন কত দারুণ হবে, অনেক সুন্দর। পাঞ্জাবিটার ডিজাইনটা অনেক দারুণ হবে। আর ব্যাক সাইডে এত সুন্দর আছে, দেখেন এত সুন্দর আছে। দাম মাত্র 1300 টাকা। নেক্সটে যাই তাহলে, এইটা আর একটা হালকা কালার আছে, এটা অফ হোয়াইট কালারের মধ্যে আছে। দেখেন কত দারুণ হবে, এই যে এত সুন্দর হবে ডিজাইনটা, এরকমভাবে সুন্দরভাবে চলে গেছে এমন করে। আর ব্যাক সাইডে এটা একটা ডিজাইন আছে, আর হাতাতে যে এত চওড়া করে কাজ করে দেওয়া আছে।
দাম মাত্র 1300 টাকা। তাহলে নেক্সটে যাই, 42 সাইজ আর একটা আছে, এইটা আছে। দেখেন কত দারুণ হবে এটা, ডিজাইনটা এত সুন্দর হবে। আর এটা হবে ব্যাক সাইডের ডিজাইন। আর এটা হবে এই যে হাতাতে পাইপিং দেওয়া আছে এখানে। দাম মাত্র 1300 টাকা। তাহলে নেক্সটে যাই, এগুলো সব কমপ্লিট করা আছে পাঞ্জাবিগুলা। এবারে এইগুলা দেখাবো সব 44 সাইজের। দেখেন এটা এমন হবে, এটা এই যে এইভাবে আছে, এত দারুণ হবে পাঞ্জাবিটা। এই যে হাতায় কাজ করা আছে আর ব্যাক সাইডে একটা কাজ করা আছে। দাম 1400 টাকা। আদ্দি কাপড় এটা, জামদানিগুলো আদ্দি কাপড়ে আছে। নেক্সটে যাই তাহলে, এটা এই যে আর একটা আছে, এটা এই যে এমন হবে। দেখেন কত সুন্দর হবে পাঞ্জাবিটা, দেখতে জন্য একটা অন্যরকম ভালো লাগে, এত দারুণ হবে। আর এইটা হবে ব্যাক সাইডের কাজ, আদ্দি কাপড়ের মধ্যে আছে। দাম মাত্র 1400 টাকা দাম। তাহলে নেক্সটে যাই, এটা আর একটা আছে যে জামদানি কাজের মধ্যে আছে। দেখেন কত দারুণ হবে পাঞ্জাবিটা, গাঢ় চকলেট কালার, এটা অনেক সুন্দর কালারটা। এই হাতায় এই কাজটা করা আছে আর ব্যাক সাইডে এই কাজটা করা আছে। দাম মাত্র 1400 টাকা। এটা আদ্দি কাপড়ের মধ্যে আছে। তাহলে নেক্সটে যাই, এইটা একটা আছে, 44 সাইজ দেখাচ্ছি সবগুলা। এটাই দেখেন পাঞ্জাবিটা এমন সুন্দর হবে, কাজগুলো নিখুঁত কাজ, দেখার মতো, অনেক দারুণ হবে। ডিজাইনটা দেখেন কত সুন্দর আছে। আর ব্যাক সাইডে এই কাজটা করা আছে। আর হাতাতে এই যে এমন আছে এই কাজটা, এভাবে করা আছে, চওড়া করা আছে, চওড়া করে কাজ করা আছে আর পাইপিং দেওয়া আছে। দাম মাত্র 1300 টাকা। এগুলা হচ্ছে ভয়েলের মধ্যে কাজ করা আছে, নকশি পাঞ্জাবি।
এইটাই যে আর একটা কালার হবে, এটা কালো রঙের মধ্যে আছে। এটা এই যে এত সুন্দর হবে দেখেন, এই যে এটা এমন হবে, এত দারুণ হবে পাঞ্জাবিটা। ব্যাক সাইডে যে এত সুন্দরভাবে একটা কাজ করা আছে। আর এইটা এই যে হাতার কাজটা দেখেন অনেক চওড়া করে করা আছে। এগুলো ভয়েলের মধ্যে আছে, দাম মাত্র 1300 টাকা। আচ্ছা, নেক্সটে যাই। এবার এটাই আমাদের আজকের মতো লাস্ট পাঞ্জাবি। এটাই যে এমন হবে, দেখেন কত দারুণ আছে পাঞ্জাবিগুলা। এই যে এত সুন্দর হবে, যার লাগবে ঝটপট নেবেন, বেশি পিস নাই। এটাই যে এমন হবে পাঞ্জাবির ব্যাক সাইডটা। আর এটা এই যে একটা পাইপিং কাজ করে দেওয়া আছে। তো দেখছেন যেটা যেরকম দেখছেন এটা এইটাই দিতে পারবো আপাতত। দাম মাত্র 1300 টাকা, এটা ভয়েলের মধ্যে আছে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।